বিসমিল্লাহির রহমানির রহিম। এখন রান্না করতেছি কারফিউ মাছ। আজকে অবশ্য এই মাছটা একটু মোটা তো, এজন্য ভাজবো না, না ভেজে বাটনা ভুনে বাটনার সঙ্গে এই মাছটা একটু কষিয়ে রান্না করব। এই যে আমার কষানো এবং পানি দেওয়া কমপ্লিট। পানি দিয়ে এভাবে রান্না করব। কিছু কিছু মাছ না ভেজে কাঁচায় রান্না করলেও অনেক স্বাদ লাগে। এ পাশে হচ্ছে মাছটা হোক, আমি লাউটা কেটে ফেলি। ছোট্ট একটা লাউ, টাটকা লাউ বাজার থেকে নেওয়া হয়েছে। দেখেন কত সুন্দর মাছটার কালার হয়েছে, সুন্দর হয়েছে। আপনারা কারফিউ মাছ এভাবে রান্না করবেন, দেখবেন অনেক স্বাদ লাগবে। এখন লাউ রান্না করতেছি। ওই কারফিউ মাছের মাথা দিয়ে লাউ রান্না করব। লাউ আমার অনেক পছন্দের তরকারি। আমার মতো কে কে লাউ পছন্দ করেন, প্লিজ একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন। এই তো আমার রান্না কমপ্লিট। এই যে মাছ আর হচ্ছে লাউ। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।